আসসালামু আলাইকুম, chalantika Borka house আপনাদের জন্য চলে এসেছে এইবারের ঈদ কালেকশনে একদমই ব্র্যান্ড নিউ জয়েন্ট কোটি party Borka নিয়ে। এবারে আমরা ফেব্রিক্সটা আবারও রেখেছি প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স, আর এই জাফরান ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এবারও কিন্তু ইনার হিসেবে আমরা যে কালারটাকে চয়েস করেছি এটা হচ্ছে বিস্কিট কালারটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। জাফরান ফেব্রিক্স, এটার বডিতে হালকা একটু ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে আয়রন করতে হয় না। এটা খুবই সফট এবং কমফোর্টেবল, ডেলি রাফ ইউজও করতে পারবেন আপনারা। এটা খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্স। আর যে কালারটা আমার হাতে রয়েছে খুবই স্ট্যান্ডার্ড, একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, ডিপ গ্রিন কালার বা বোটল গ্রিন টাইপের, একদমই গ্রিনের মধ্যে যেটা একদম বেশি ডিপ ওই কালারটা কিন্তু এটা খুবই স্ট্যান্ডার্ড। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্লিপসে আমরা রেখেছি embroidery work front and back প্যানেলে। এটা হচ্ছে গোলাপ ফুলের এমব্রয়ডারি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্কও রেখেছি। এটার বডির পোর্শন অল ওভার বডিতে, তার পাশাপাশি ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে আপনারা দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ব্যাক প্যানেলটা যদি দেখা, একদম পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে এগুলো এমব্রয়ডারির মাধ্যমে অ্যাটাচ করা। এটা কখনোই নষ্ট হবে না, যতদিন ফেব্রিক্স টিকে থাকবে এমব্রয়ডারি ততদিন টিকে থাকবে। বডিগুলো হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং প্রত্যেকটার সাথেই সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি হিজাবটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের ওড়না হিজাব, একটি পাশে কিন্তু স্টোন ওয়ার্কের লেয়ার পেয়ে যাবেন। এই হিজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছে এবারের ঈদ কালেকশনে মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কালার পছন্দ করে চলে আসবেন পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। অনলাইনে ভাইরাল পানি কালারটা রয়েছে সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস গোল্ডেন কালারের এমসি স্টোন, কালার কন্ট্রাস্ট করা এবং সেম দুবাই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়। প্রত্যেকটারই তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। সাইজগুলো হচ্ছে 52, 54 এবং 56। আরও একটি ইউনিক কালার দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এটা হচ্ছে মেহেদি কালার, খুবই ইউনিক একটি কালার এই মেহেদি কালারটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা ভিতরে বিস্কিট কালারটাকে রেখেছি। খুবই চমৎকার কালার কম্বিনেশনের প্রোডাক্টগুলো পাবেন। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক, সম্পূর্ণ বডি প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনারা স্লিপসের পোর্শনের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলও পেয়ে যাবেন হেভি কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক। হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা রয়েছে। যারা ব্ল্যাক লাভার তারা কিন্তু ব্ল্যাকটাকে পারচেস করতে পারেন। এবারে ঈদ কালেকশনের এই জয়েন্ট গুটি পার্টি বোরকাটা 3000 টাকায় সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স, হেজাব থাকবে সেম ফেব্রিক্সের। আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটা তিনটা করে সাইজে। একদম স্ট্যান্ডার্ড একটি কালার দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন যারা একদম লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে লাইট লাক্স কালারটা। দেখতে পাচ্ছেন লাক্স কালারটা সেম ডিটেলসে পাবেন অল ওভার বডি, স্লিভস এবং হচ্ছে আপনারা বডির ঘেরের পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে সেম ভাবে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, তার পাশাপাশি পার্মানেন্ট ভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা রয়েছে। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই সেটের খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে আপনার ডিপ কলিজা কালারটা।
দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে ডিপ কলিজা কালারটাও পেয়ে যাবেন। জয়েন্ট কোটির মধ্যে এই পার্টি বোরকাটা থাকবে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের, মাত্র 3000 টাকায় পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা এটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটি ঈদ কালেকশনের জয়েন্ট কোটি গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।